সাহেব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে আসি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি। ইউজ কারগুলো পাওয়া যায় এবং বিশাল একটি শোরুম, ডিসপ্লেতে অনেক গাড়ি রাখা যায় এবং আজকেও অনেক গাড়ি রয়েছে এবং সব ধরনের বাজেটের গাড়ি পাওয়া যায়।
জি জি
দর্শকদের সুবিধার জন্য একটু জানিয়ে দেয় যে এই মুহূর্তে সব ধরনের বাজেটের গাড়ি রয়েছে, বিশেষ করে নাইনটি গাড়ি রয়েছে, হান্ড্রেড গাড়ি রয়েছে, হান্ড্রেড টেন রয়েছে, হান্ড্রেড ইলেভেন রয়েছে, এক্সিও রয়েছে, এলিয়ন রয়েছে, প্রিমিও রয়েছে, ফিল্ডার রয়েছে, পাশাপাশি নোয়া গাড়ি রয়েছে এবং বাইরেও বেশ কিছু গাড়ি রাখা আছে।
জি জি জি
নোয়া কেয়ার ফর্টি টু রয়েছে, সুপার স্টার লিমু রয়েছে, এফআরবি রয়েছে, করোলা রয়েছে, দুটি বাচ্চা নোয়া রয়েছে, ব্লুবার্ড রয়েছে।
সুপারস্টার লিমু।
এই মুহূর্তে গাড়ি কালেকশন অনেক। আজকে আবার প্রথমে এই দুটি গাড়ি দেখবো, বাচ্চা নোয়া,
জি, দুইটাই বাচ্চা নোয়া।
যাদের বাজেট কম, সেভেন সিটার গাড়ি দরকার এবং সিসি কম দরকার, তাদের জন্য এই দুটি গাড়ি আজকে আমরা দেখবো।
জি জি জি
আমরা এই দুটি গাড়ি আজকে আমরা দেখি। এই গাড়িটি দিয়ে শুরু করি। দারুণ একটি গাড়ি, কালারফুল গাড়ি, সেভেন সিটার তো।
জি হ্যাঁ, সেভেন সিটার, একদম চমৎকার গাড়ি, সেন্ট্রাল এসি।
আচ্ছা গাড়িটি কি? আচ্ছা
এটা হলো, নামটা হলো টয়োটা স্পার্কি।
স্পার্কি,
হ্যাঁ, স্পার্কি দুই হাজার একের মডেল, দুই হাজার সাতের registration, paper up to date, তেরোশো সিসি, শুধু তেলের গাড়ি।
তেলে আছে তেরোশো সিসি।
জি,
তেরোশো সিসি গাড়িটা আসলে তেলে থাকাটাই ভালো,
তেলের গাড়ি ভালো, রাইট।
যেহেতু তেরোশো সিসি খুব একটি বেশি তেলের প্রয়োজন নেই এই ধরনের গাড়িতে। এবং মজার বিষয় হচ্ছে যে সেভেন সিটার একটি গাড়ি আসলে তেরোশো সিসিতে সেভেন সিটার গাড়ি খুব কমই পাওয়া যায়।
জি,
দারুণ একটি গাড়ি। কি অবস্থায় আছে গাড়িটি ভাইয়া?
একদম টিপটপ কন্ডিশনে আছে ভাই, একবার আপনি ধরে দেন রিকন্ডিশন।
টিপটপ কন্ডিশনে, দেখতে তো খুবই ভালো লাগছে।
জি, খুবই ভালো।
এমনি ইঞ্জিন কন্ডিশন ভালো আছে তো ভাইয়া?
হ্যাঁ, ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো, পুরা ফুল গাড়ি ভালো।
ঢাকা মেট্রো চ একান্ন সিরিয়াল একটি গাড়ি, ফগ লাইট রয়েছে। হেডলাইট কি চেঞ্জ হয়েছে নাকি অরিজিনালটি আছে ভাই?
না, অরিজিনালটাই আছে।
অরিজিনালটি আছে।
জি
প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে এখনো?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট একদম প্রত্যেকটা গাড়ি একদম এখনো অরিজিনাল রুম।
টাচ আপ করেছেন?
না না, টাচ আপ হয় না, খালি যে নিচের পার্টটা একটু রুম করা, কোনো টাচ আপ হয় না, এটা অরিজিনাল রুম।
আচ্ছা, খুব সুন্দর রেনশেড রয়েছে।
জি
একটু ব্যাক সাইডটি দেখিয়ে দেই, হালকা প্রাইভেসি গ্লাস এবং দারুণ একটি স্পয়লার রয়েছে গাড়িতে। ব্যাকলাইট অরিজিনাল আছে এখনো?
হ্যাঁ,
দারুণ একটি গাড়ি। আমরা একটু কার্গো স্পেসটি দেখি। অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি চলে আসবেন।
না একবারে কি চমৎকার।
এই গাড়িটি আসলে যদি ফাইভ সিটার ইউজ করা হয় সেই ক্ষেত্রে আসলে কার্গো স্পেস পাওয়া যাবে, আর সেভেন সিটার ইউজ করলে আসলে কার্গো স্পেস একেবারে হালকা পাওয়া যাবে। আর এই ধরনের গাড়ি আসলে একটু কর্পোরেট লেভেলে বেশি ইউজ হয়ে থাকে।
সিটে দেখি।
এটা কিন্তু ভাইজান দুই দিকেই দরজা, এই পাশে দরজা আবার ওই পাশে দরজা,
আচ্ছা বাহ, আবার সামনে দুটি ট্রে রয়েছে, সিটগুলো তো ফ্রেশই দেখা যাচ্ছে।
সেন্ট্রাল এসি। জি
ছোট গাড়ি, বাইরে থেকে আসলে দেখার বুঝের উপায় নেই যে সেভেন সিটার একটি গাড়ি। ট্রে রয়েছে, সামনে দুটি হালকা জিনিসপত্র রাখা যাবে।
জি,
আমরা একটু সামনে ইন্টারভিউ দেখি। এবং all option auto, Gear হচ্ছে ম্যানুয়াল, গিয়ার হচ্ছে ম্যানুয়াল, বাকি অপশনগুলো হচ্ছে অটো।
all option auto, খালি গিয়ারটা ম্যানুয়াল।
মানে প্রতিটি সুইচ ওকে আছে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, এগুলো গাড়ি তো নতুন, একবারে নতুনের মতন আছে, এটা খুবই কম ইউজ হয়েছে।
অডিও প্লেয়ার রয়েছে, অডিও প্লেয়ার ওকে আছে,
জি,
চাইলে অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা যাবে। এসি পারফরমেন্স কিরকম ভাইয়া?
খুব ভালো, খুব ভালো।
ঠান্ডা হয় তো?
হ্যাঁ, ঠান্ডা মানে একবার হান্ড্রেড পার্সেন্ট ঠান্ডা হয়।
একটু কষ্ট দিই আমরা এই গাড়িটি একটু ইঞ্জিন দেখে নিই ভাইয়া। আমরা একটু সামনে বনেটটা একটু দেখি।
খোলা লাগবে
আর এই গাড়িটি ইঞ্জিন আসলে ড্রাইভিং সিটের নিচে হয়
এটা একটু কত? হ্যাঁ দেখেন একবারে ভাইজান, একবারে নতুন।
এবং সামনে মার্সেলও সিল রয়েছে, অরিজিনাল থাকলে সিল থাকবে। আমরা ইঞ্জিনটা একটু দেখিয়ে দিই, সাইড ব্রেকে একটু কষ্ট দিচ্ছি, ইঞ্জিনও দেখিয়ে দিচ্ছে আমাদেরকে।
জি না, হ্যাঁ হ্যাঁ জি
ড্রাইভিং সিটের নিচে আসলে ইঞ্জিনটি থাকে। ইঞ্জিনে কোনো রকম কাজ আছে ভাইয়া?
না, কোনো কাজ নেই।
আপনি সার্ভিস করছেন ইঞ্জিনের যে জেনারেল সার্ভিসটা?
হ্যাঁ, জেনারেল সার্ভিস করা একদম ওকে,
আচ্ছা, এই মুহূর্তে গিয়ে এই গাড়িটির air filter, Mobil filter, A C filter change করার প্রয়োজন আছে?
কোনো কিছু চেঞ্জ করার দরকার হয় ভাইজান, সব চেঞ্জ করা আছে। শুধু উনি একটা জিনিস করতে পারে, সিট কভার লাগানো নাই, ওটা আলোচনা সাপেক্ষে। একটা সেফটি বাম্পার, এটাও আলোচনা সাপেক্ষে।
আচ্ছা
যদি আমরা ওনারা চাই আমরা লাগাই দিব, কিন্তু আলোচনার মাধ্যমে, যেহেতু এভাবে আছে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে সিট কভার এবং সামনে সেফটি বাম্পার ইনস্টল করে দেবেন সামনে পিছনে।
জি জি, এটার মডেল হলো দুই হাজার একের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, পেপার আপলোডেড, শুধু তেলের গাড়ি, তেরোশো একত্রিশ সিসি।
আমরা মডেলটা আরেকবার জানি ভাইয়া। আচ্ছা, পেপার চোখে রয়েছে,
পেপারস আমার সব গাড়ি ওকে, পেপারস কোনো গাড়ি ফেল নেই আলহামদুলিল্লাহ।
প্রত্যেকটি গাড়ি পেপার চোখে থাকে। প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
প্রাইস আমরা দাম চাইতেছি এটা পাঁচ লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
পাঁচ লক্ষ পঁচানব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি, আস্কিন প্রাইস।
আমরা বাচ্চা নেওয়া আরেকটি গাড়ি দেখি, সিলভার কালার।
জি, এটাও বাচ্চা না, মানে খুবই চমৎকার গাড়ি। আসলে এগুলো গাড়ি খুবই চমৎকার গাড়ি, ভালো গাড়ি।
আচ্ছা, মডেল কত ভাইয়া?
এটা মডেল হলো দুই হাজার এগারোর মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন। এটাও পেপার আপলোডেড আছে, এটা পনেরোশো সিসি।
পনেরোশো সিসি, পেপার চোখে রয়েছে।
আবারও বলছি, যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি চলে আসবেন, ফিজিক্যালি এসে ডিটেলস দেখে নেবেন। এবং বডি এই মুহূর্তে ফ্রেশই দেখা যাচ্ছে। টাচ আপ করেছেন ভাইয়া?
হ্যাঁ, এটা একটু টাচ আপ করা আছে।
টাচ আপ করা হয়েছে। খুব হেভি বাম্পার রয়েছে সামনে পেছনে। আবার চাকাগুলো যে অবস্থা আছে মোটামুটি সাত আট মাস ইউজ করা যাবে তো ভাইয়া?
হ্যাঁ, এগুলো চাকা একদম ফ্রেশ চাকা আছে, অনেকদিন চালাতে পারবে।
গ্লাস কি কোনোটা চেঞ্জ হয়েছে এখনো ভাইয়া?
না, কোনো গ্লাস চেঞ্জ হয় না, সব অরিজিনাল আছে।
প্রতিটি গ্লাস অরিজিনাল আছে এখনো।
জি
হালকা প্রাইভেসি গ্লাস। ব্যাকলাইট কি অরিজিনাল আছে? হেডলাইট ব্যাকলাইট
হ্যাঁ, ও অরিজিনাল, অরিজিনালটা।
আমরা একটু ব্যাকলাইট খুলে দেখি ভাইয়া। এখানে সিএনজি ইনস্টল করা আছে,
হ্যাঁ, এটা সিএনজি রেস্টুরেন্ট করা আছে।
হালকা কার্গো স্পেস রয়েছে। আর ফাইভ সিটার ইউজ করা হলে সেক্ষেত্রে আসলে কার্গো স্পেস পাওয়া যাবে।
জি
সেভেন সিটার ইউজ করলে কার্গো স্পেস খুবই কম পাওয়া যাবে। আমরা একটু পেছনের সিটি দেখিয়ে দিই ভাইয়া।
আচ্ছা, এটার আবার একবারে ওয়াল ওকে আছে।
এবং এই গাড়িতে নতুন করে সিট কভার লাগিয়েছেন, বোঝা যাচ্ছে, তার মানে আরো অনেক দিন ইউজ করা যাবে।
জি
আমরা একটু সামনে ইন্টেরিয়র দেখি। পেছনে দুটি গ্লাস হচ্ছে ম্যানুয়াল এবং সামনে দুটি গ্লাস হচ্ছে অটো।
জি
এবং এই গাড়িতে ডিভিডি প্লেয়ার রয়েছে, black interior. D V D player okay আছে ভাইয়া?
জি ওকে আছে।
গিয়ার হচ্ছে অটো। খুব সুন্দর কাপ হোল্ডার রয়েছে সামনে, ভালোই লাগছে। সিট কাভারগুলো খুবই সুন্দর। ইঞ্জিন গিয়ার বক্স গাড়ির সাথে তো ভাইয়া?
জি সাতেরটা।
আমরা একটু সামনে বনেটটি খুলে দেখি। আপনার ইঞ্জিন কন্ডিশন ভালো আছে তো ভাইয়া?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ভালো।
আমরা শুধু সামনের বনেটটি খুলে দেখলাম, আসলে ইঞ্জিন দেখানোর সুযোগ নেই, একটু সময় লাগবে। যারা আসবেন তারা তো এসে ইঞ্জিন দেখতেই পারবেন, যেহেতু ড্রাইভিং সিটের নিচে একটু সময় লাগে ইঞ্জিনটি দেখতে।
জি
এই গাড়িটি সম্পূর্ণ ওকে অবস্থায় আছে।
সম্পূর্ণ ওকে অবস্থা আছে। তারপরে একটা জিনিস মনে করেন, এটা সব গাড়িগুলি আমাদের কিনা, হ্যাঁ টুকিটাকি কাজ থাকে, ওইটা আমরা করাই দিই, যেটা আপনি দেখাই দিতে পারেন আমরা এটা করাই দিই। এটা এমন,
না, তারপর তো আপনারা গাড়ি শোরুমে আনার আগে তো অবশ্যই চেক করে নিয়ে আসেন, টেস্ট ড্রাইভ দেন, যে কাজগুলো থাকে ফুল কমপ্লিট করে তো ডিসপ্লে করেন।
হ্যাঁ অবশ্যই আমরা চেক করে ঢুকাই। জি জি ডিসপ্লে করি।
তারপর অনেক সময় যেহেতু পুরাতন গাড়ি ইউজ হয়েছে, যে কোনো সময় যে কোনো জিনিস নষ্ট হতে পারে।
হ্যাঁ হ্যাঁ রাইট। জি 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 জি
সেক্ষেত্রে যারা টেস্ট ড্রাইভ দেবেন, যদি কোনো রকম প্রবলেম দেখা দেয় অবশ্যই আপনারা সলভ করে দেবেন।
অন সলভ করে দে, রাইট।
আচ্ছা, আমরা মডেলটা আরেকবার জানি ভাইয়া।
এটা মডেল হলো দুই হাজার দুই হাজার এগারো মডেল, দুই হাজার ষোলোতে registration, paper up to date. এটা তেল গ্যাস দুইটাই আছে, পনেরোশো সিসি। এটা আমরা আস্কিং প্রাইস দাম চাইতেছি আট লক্ষ বিশ হাজার টাকা, আট লক্ষ বিশ হাজার টাকা।
আট লক্ষ বিশ হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে। আর যতটুকু দেখেছি, যেহেতু সামনে পিছনে সেফটি বাম্পার রয়েছে, বাম্পারের প্রয়োজন এবং নতুন সিট কভার লাগানো আছে এবং ডিভিডি প্লেয়ারও রয়েছে।
জি, সিট কভার লাগানো, ডিভিডি প্লেয়ারও আছে,
তাহলে এই মুহূর্তে শুধু ইঞ্জিনটা চেক করতে হবে যে ইঞ্জিনে কোনো রকম প্রবলেম আছে কিনা।
কোনো প্রবলেম নাই এটা।
অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ত আমাদের সময় দিলেন। ইনশাআল্লাহ আবার চলে আসবো। আর যাওয়ার আগে আমার শোরুমে অ্যাড্রেস জেনে নেই,
আমাদের শোরুমের ঠিকানা Sami Car Enterprise, Mohammadpur, Mohammadia Housing Limited, তিন নম্বরের শেষ মাথায় বেড়িবাঁধের ডালে, একদম মেন রাস্তার সাথে।
মোবাইল নাম্বারটি বলে দিন।
Mobile number zero one nine double two three double four double zero nine.
নাম্বারটি তো হোয়াটসঅ্যাপ ইমো করা আছে।
জি, হোয়াটসঅ্যাপ করা আছে।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।